হেই গাইস, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। 2025 সালে নিয়োগ সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার সুযোগ। শুধুমাত্র এসএসসি পাস এবং 5 ফিট 5 ইঞ্চি উচ্চতা হলেই আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন।
আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর আবেদন করতে গেলে আপনার কী কী যোগ্যতা প্রয়োজন। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের ভিডিও পেতে।
তো ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে দুইটি ট্রেডে নিয়োগ হবে, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। ট্রেড দুইটি হচ্ছে, একটি হচ্ছে সাধারণ ট্রেড বা যেটাকে আমরা জিডি বলে থাকি, আরেকটি হলো টেকনিক্যাল ট্রেড যাকে সংক্ষেপে টিটি বলে থাকি। সাধারণ ট্রেডের ক্ষেত্রে একজন পুরুষ এবং মহিলা প্রার্থীকে অবশ্যই এসএসসি বা তার সমমান পাস থাকতে হবে এবং এসএসসি বা সমমান পাশে আপনাকে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে এবং আপনার বয়স সীমা হইতে হবে হচ্ছে 2026 সালের 1 ফেব্রুয়ারি 17 বছর কম হইতে হবে এবং 20 বছরের বেশি হলে তা গ্রহণযোগ্য হবে না। এবং অন্যদিকে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রেও অনেকটাই সেম, উভয় ক্ষেত্রেই এসএসসি পাস বা সমান পাস থাকতে হবে, ভোকেশনাল সংশ্লিষ্ট হইতে হবে, মানে ভোকেশনাল থেকে পাস করতে হবে। সেমভাবে 3 পয়েন্টের উপরে পেতে হবে, 3 পয়েন্ট অথবা 3 পয়েন্টের উপরে পেতে হবে। হ্যাঁ, কারিগরি, মাদ্রাসা শিক্ষা বোর্ড, উন্মুক্ত এগুলো থেকে পাশ করলেও আপনি এই আবেদন করতে পারবেন টিটি ট্রেডে। তবে টেকনিক্যাল ট্রেডে একটা বিশেষ সুবিধা হচ্ছে, আপনি যদি ড্রাইভিং পারদর্শী হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে 1 বছর বয়সসীমা বেশি পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। নর্মালি আমরা যতটুকু জানি যে 17 থেকে 21 বছরে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ করা হয়, সেক্ষেত্রে এখানে আপনি 17 থেকে 22 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখন আপনার শারীরিক যোগ্যতা কী কী লাগবে? পুরুষ প্রার্থীর ক্ষেত্রে আপনার অবশ্যই উচ্চতা হইতে হবে 5 ফিট 5 ইঞ্চি এবং আপনার বুকের মাপ হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত বা ফোলানো অবস্থায় 32 ইঞ্চি। এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হইতে হবে 5 ফিট 1 ইঞ্চি এবং বুকের মাপ 28 থেকে 30 ইঞ্চি হলেই হবে। তবে পুরুষ এবং নারী উভয় প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হইতে হবে। কোনো ধরনের এফিডেভিট বা বিয়া ঠিক করে রাখা এ জাতীয় কোনো কিছু হলে তা গ্রহণযোগ্য হবে না কখনোই। স্বাস্থ্য পরীক্ষায় আপনাকে ফিট হইতে হবে এবং আপনাকে সাঁতার কমপক্ষে 50 মিটার সাঁতার দক্ষতা থাকতে হবে। তিন ধরনের ব্যক্তি আবেদন করতে অযোগ্য বলে গণ্য হবে। তার মধ্যে হচ্ছে 1 নম্বরে সরকারি চাকরি হতে বরখাস্ত, মানে যে কোনো ধরনের সরকারি চাকরি থেকে যে বরখাস্ত হয়েছে সে। 2 নম্বরে রয়েছে ফৌজদারি মামলায় গ্রেপ্তার, মানে যে কোনো ধরনের ফৌজদারি মামলায় আপনি গ্রেপ্তার হয়েছেন পুলিশের হাতে, তাহলে বা হবে না।
এবং 3 নম্বরে রয়েছে সামরিক প্রতিষ্ঠান, প্রশিক্ষণ প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি বরখাস্ত হয়েছেন বা প্রত্যাখ্যিত হয়েছেন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেনাবাহিনীর আবেদনপত্রে খুব সুন্দরভাবে উল্লেখ করা থাকে যে স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীকে আবেদন না করার জন্য অনুরোধ করা হচ্ছে। মানে আপনি যদি একাধিকবার স্বাস্থ্যের জন্য আউট হয়ে থাকেন তাহলে আপনি আবেদন না করাই ভালো। বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে এবং কোথায় কিভাবে আবেদন করবেন এ বিষয়ে আমার সম্পূর্ণ একটি ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনারা আবেদন করার সুবিধা মতো আবেদন করতে পারবেন। ধন্যবাদ।